মোবাইলে ধারণ করা ভিডিওতে দেখা যায়, পার্কে বসে থাকা তরুণ তরুণীর উপর হঠাৎ চড়াও একদল যুবক, মারধর করা হচ্ছে তাদের। সোমবার দুপুরে সুনামগঞ্জের সুরমা নদীর তীরে মুজিব পার্কে ঘুরতে আসে বিশ্বম্ভরপুর উপজেলার এক তরুণ ও শান্তিগঞ্জ উপজেলার কলেজ পড়ুয়া এক ছাত্রী। পার্কের একটি বেঞ্চে বসে গল্প করছিলেন তারা। এ সময় কয়েকজন যুবক মোবাইলে ভিডিও ধারণ করতে করতে তাদের কাছে এসে মারধর শুরু করেন। এক পর্যায়ে ওই ছেলেটিকে তাদের কাছে মাফ চাইতে দেখা যায়। এ সময় সাংবাদিক পরিচয়ধারী আরেক যুবক তাদের আলাদা করে অন্য একটি স্থানে নিয়ে যায়। পরে ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে তাদের কাছে চাঁদা।